আমরা যার যার রাজনীতি করেছি, মানুষ সিদ্ধান্ত নিয়েছে কাকে ভোট দিবে, কাকে জয়যুক্ত করবে, কে তার নেতা হবে। কিন্তু আজকে পরিবেশ পরিস্থিতি ভিন্ন।
না দেওয়া ভালো না। এই সামনে
আজকে নাসিরনগরের নেতৃত্ব একটি সন্ত্রাসীর হাতে, রাজনৈতিক সন্ত্রাস তৈরি করেছে।
সামনে
ভাইয়ের আমার, আমরা মিছিল করতে পারি না, মিটিং করতে পারি না, কথা বলতে পারি না, ভোটের অধিকার নাই। ভোট একদিকে দেওয়া হয়, নেতা আরেকজন নির্বাচিত হয়। আমরা যদি জানতাম গত উপনির্বাচনে ভোটের এরকম ডাকাতের আবির্ভাব হয়েছে, তাহলে আমরা তো এত দুর্বল নাই ভাইরা, আমরা কি দুর্বল? তাইলে এই উপনির্বাচনে আপনাদের এই কি বলে পূর্বভাগ থেকেই, ভুবন থেকে জনাব রেজওয়ান সাহেব এমপি নির্বাচিত হইতেন, কিন্তু আপনাদের ভোট ডাকাতি করা হয়েছে। ভাইয়ের আমার, ডাকাতের আর সুযোগ নাই এখন। গৃহস্থ যদি সজাগ থাকে তাহলে কি ডাকাতি করা যায়?
তাবুহের বেড়া হন।
এখন ইনশাআল্লাহ নাসিরনগর।